এই তো, ই বাবা, এ কি বড় মাছ! তোলো তোলো, চলে যাবে কিন্তু।
এই কত বড় মাছ, দেখ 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 দেখ।
বাবা
ওরে বাবা রে,
কি বড় মাথাটা দেখো শুধু।
আরে সর্বনাশ।
ওরে বাবা রে, কতক্ষণ পর আমি বলছি না দোন টেনেছে।
ভোরে কিন্তু আমাদের গিন্নি রান্না করেছে ভেন্ডি কাঁকড়া আলু দিয়ে,
কেমন হয়েছে তরকারি?
দারুণ।
নমস্কার, Ajana Sundarban থেকে আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাতে চলেছি, তা আপনারা দেখতে থাকুন।
দেখতে দেখতে সুন্দরী গাছগুলো কিন্তু আস্তে আস্তে বড় হয়ে গেছে।
আমাদের সুন্দরী গাছগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এবার রুইয়ে দেবো,
তাহলে চলুন নদীতে যাওয়া যাক।
নদীতে যাওয়া যাক।
আমাদের যে দোনটা ফেলা হবে তার চারাটা কিন্তু আমাদের সংগ্রহ করতে হবে। তার জন্য কিন্তু মা খেওলা জালটা বাঁধছে।
দেখি চারা সংগ্রহ করতে পারি কিনা, দোন ফেলবো।
মানে দোন ফেলাটা যতটা কষ্ট ততটা কিন্তু কষ্ট চারা সংগ্রহ করা।
আর একটু সামনের দিকে এগিয়ে দাও নৌকা।
এত এগিয়ে দাও।
হ্যাঁ মারো, সংগ্রহ করো,
চারা সংগ্রহ না হলে কিন্তু আর দোনটা ফেলতে পারবো না।
মারো, চিংড়ি হয় লাভ যাচ্ছে, মারো মারো। বাহ, খুব ভালো। প্রথম প্রথম জাল বাঁচছে কিন্তু এখন জুয়ার হচ্ছে।
এখন এখন ভাটা হচ্ছে না জোয়ার হচ্ছে বাবা? এখন কিন্তু জোয়ার হচ্ছে।
এই চিংড়ি মাছ পড়েছে, চিংড়ি মাছ পড়েছে, এই না
পড়েছে চিংড়ি মাছ?
এ মাইলেন একটা উঠেছে কিন্তু।
চিংড়ি লাভ দিচ্ছে, দেখ ছোট ছোট বল
কোথায়? ফাঁকা জাল তো
হ্যাঁ পড়েছে।
পড়েছে, এই না, এই দেখ।
পড়েছে কটা ওই তো। হ্যাঁ,
এ তা ওই ইয়ে করো, পেপার পেপার দেবো, এই ছোটো পেপারটা দিই, এই পেপারটা পাইতে নাও নিয়ে
তো কতটা চিংড়ি মাছ পাচ্ছি বন্ধুদেরকে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। আবারও কিন্তু জালটা মারা হচ্ছে, তো দেখা যাক কি মাছ পাওয়া যায়।
হাত ঘুরিয়ে মারবা, বাবু ঘুরিয়ে দেবো,
সামনে মনে হয় মাছের ঝাঁক লেগেছে।
মারো।
ভালো জাল বাঁধতে পারি না, যা পারি।
ওই খালের মুখে একটা মারলে হয় না বাবা?
খালে মুখে এখন দেবো।
লাভ দিচ্ছে দেখো, ছোট ছোট
এবার চিংড়ি মাছ পড়বেন দেখি, ভালোই চিংড়ি মাছ লাভ যাচ্ছে।
বক উড়ে যাচ্ছে।
বকে উড়ে এদিকে চলে আসছে মান দেখা
না না
হুম,
চলে যাচ্ছে, চলে এই এই না যায় এখন আছে। বলে মাছ পড়েছে, চিংড়ি মাছ পড়েছে, পয়সা মাছ পড়েছে,
সব করে থাকে না, ভালো মাছ পড়েছে।
হ্যাঁ,
ভালোই মাছ পড়েছে।
নূতন লোক আসছে কি মাছটা বেশি পড়ে নাকি মা?
কে জানে, হয়তো।
মা লক্ষ্মীর হাতে মাছ বেশি পড়ছে।
ভালোই চারা হয়ে যাবে ওখানে, অসুবিধা হবে না। আমি তো ভেবেছিলাম পাবোই না কোনো চিংড়ি মাছ, হয়েছে যা হয়েছে ভালো। চারা সংগ্রহ করতে কষ্ট খুব, মাজা যন্ত্রণা হয় আর
সামনে কিন্তু আরেকটা কেমন মারা হবে আমাদের খালের মুখটাই, তো আপনারা দেখতে থাকুন।
না। দে দেখো এটা
এতটা কিন্তু মাছ হয়েছে।
ওই বাঁ পারে মারবো,
দাঁড়াও এখন না,
এখান থেকে একবার হরিণ পার হয়ে যেতে দেখেছিলাম, জাল দিতে এসেছিলাম তখন।
ওদের জায়গা ওরা যখন তখন পায়।
মারো মারো মারো,
মারো মারো এবার মারো। পয়সা মাছ ব্যাট পড়ো
এক্ষুনি পড়ে যাচ্ছিল কেমন মারতে গিয়ে।
বুঝে যাচ্ছে না,
হ্যাঁ,
টানো টানো, আর হয় না।
আমি তো ভালোভাবে বাঁচতে পারি না, তা কি করবো?
এই খাঁড়িটার খাঁড়ি বলে তো এটা, খাল।
এটা খাল।
তা মানে যখন জোয়ার হয় এর ভিতর তো সবাই কাঁকড়া ধরতে যায়, তাই না বাবা?
হুম, ও ভিডিও আমরা বানাবো।
ওই জাল উল্টে কিন্তু তারা কাঁকড়া ধরতে চলে যায় গভীর জঙ্গলে।
এ মা, পয়সা মাছের বাচ্চা পড়েছে দেখ কতটা পয়সা মাছের বাচ্চা সাদা হয়ে গেছে জাল, দেখ দেখ, ওই তো আমাদের সারা হয়ে যাবে।
ও বাবা, কতটা পার্শে মাছ! মানে এখানে আমাদের চারা মনে হয়ে গেছে পুরো।
এই অনেক পড়েছে।
ইয়ে পুরো সাদা জাল।
আরো ভালোভাবে পড়ি,
ভালোভাবে পড়লে আরো ঝাঁক পুরো বাধ্য।
ভালো হয় বলতে অনেকটাই হতো। দেখ খেলা জাল বেয়ে এই চারাগুলো সংগ্রহ করেছি বসির দোনে গাঁথবো বলে।
সব চিংড়ি আর পাইছে।
তো আপনারা
আজকের কিন্তু আমার আর জাল বাতি হলো না, লক্ষ্মী কিন্তু বিয়ে দিল। এ আস্তে আস্তে সেই জাল বাবা,
বড় মাছ ধরিস,
বেশ আজকে ভালোই মাছ সংগ্রহ করে।
আজকে ওয়েদারটা কিন্তু খুবই খারাপ।
বর্ষা হবে অনেক,
আমি একা কিন্তু নৌকাটা বাইরে বেরিয়ে যাচ্ছি। আর আপনাদের সেই ছোট্ট বনু মাম আজকের কিন্তু ক্যামেরায় আছে। তা একেবারেই গ্রামেরই মানুষ, কথাবার্তায় ভুল ত্রুটি হলে নিজের বোন মেয়ে মনে করে ক্ষমা করে দেবেন। আজ কিন্তু পুরো ভিডিওটা মাম থাকছে কথাবার্তায়, আর মামের মা বসিদন ফেলবে। দেখা যাক বসিদন তোলা ফেলায় কি মাছ বন্ধুদেরকে দেখাতে পারছে।
বড় বড় মাছ যেন ধরে, তাহলে বন্ধুদেরকে দেখাতে পারো বড় মাছ।
লাহিড়ীপুরের যে বাঘের জঙ্গল, সেই বাঘের জঙ্গলের সাইড ধরে কিন্তু আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তা আমরা ভিডিওর শুরুতেই কিন্তু সুন্দর করে আগে বন্ধুদের খুব কাছ থেকে আমরা সুন্দরবনটাকে দেখানোর চেষ্টা করি। তা মামকে বলবো, মাম সুন্দরবনটাকে বন্ধুদের একটু সুন্দর করে দেখাও।
এখানে কিন্তু একদম হালকা জঙ্গল, তার ভেতরের দিকে মনে হয় ঘন জঙ্গল। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর।
এটা পীরখালি বলাকের মাম, এই যে জায়গাটা এটা পীরখালি বলাকে।
হুম হুম হুম
এই চর বলক কিন্তু খুব খতরনাক জায়গা।
হুম।
এ ফাঁকা জায়গা না ভয় বেশি। আর
সামনে কিন্তু তিনখানা নৌকা, তারাও কিন্তু জাল বেতে দোন বেতে চলে এসছে সুন্দরবনের নদীতে।
তা সুন্দরবনটা আর খুব একটা বেশি দেখাবো না। এবার আমরা চলে যাব বড়শিদনটা ফেলার জন্য। বড়শিদনটা ফেলা বন্ধুদেরকে একটু দেখাবো।
তাহলে অবশেষে কিন্তু আমাদের বড়শির দোনটা আমরা ফেলা শুরু করে দিলাম। তো আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নূতন আছেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন নূতন নূতন ভিডিও দেখার জন্য।
তো দোন ফেলা ভিডিওটি আপনাদেরকে বেশি দেখাবো না, দোন তুলে কি মাছ পাই আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি আপনারা দেখতে থাকবেন, অবশ্যই ভালো লাগবে। আমাদের দোনটা কিন্তু ফেলা হয়ে গেল,
দেবো কেন?
হ্যাঁ দেখো, জয় মা ভবানী।
ফেলা হচ্ছে। এবার আমরা ভাত টাত খাবো, তো আপনারা দেখতে থাকুন।
ডুয়ো দোনটা তো ফেলা আছে, তারপরে কিন্তু আমরা এই হাফ দোনটা ফেলছি, দেখা যাক হাফ দোনে কি মাছ পাওয়া যায়। ভোরে কিন্তু আমাদের গিন্নি রান্না করেছে ভেন্ডি কাঁকড়া আলু দিয়ে,
কেমন হয়েছে তরকারি?
দারুণ বাগানের ভেন্ডি কিন্তু। কাঁকড়া শাঁসি দেখো হেভি, এতগুলো কাঁকড়া ঠেঙা দিচ্ছেন আমার,
ব্যাপক। মামকে দিয়ে দিও।
দারুণ। তা দোন তোলার সময় দেখা হচ্ছে, আপনারা দেখতে থাকুন। দোন ফেলে অনেকক্ষণ করলাম দেরি, এবার দোনটা তাড়াতাড়ি তুলি। দোন তুলে বন্ধুদেরকে সরাসরি দেখাবো। আর আকাশের অবস্থা কিন্তু খুব খারাপ,
হঠাৎ ঝড় উঠে গেছে,
মাম কিন্তু একদম জড়সড় হয়ে গেছে, কারণ ঠান্ডা হাওয়া দিচ্ছে আর হঠাৎ এখন বৃষ্টিও নামতে পারে। আকাশ কিন্তু খুবই খারাপ। তা ক্যামেরায় মাম থাকছে কথাবার্তায়, দোন মামের মা তুলছে, দেখা যাক কি মাছ দেখাতে পারে।
আমাদের কিন্তু গ্রাফিটা উঠে গেল, এবার আমাদের দোনটা তোলা হবে। ঝড়ও কিন্তু উঠে গেছে আর আমরা নদীর মাঝ বরাবরে। প্রথম বড়শি কিন্তু ফাঁকা।
তারা তো সেইভাবে মাছ পাবো তো।
গাঙে উঠে গেছে কিন্তু মাম।
হ্যাঁ, জল তুলে দিচ্ছে। আমাদের কিন্তু চারটে পাঁচটা বড়শি উঠে গেছে, তাও কোনো মাছের দেখা এখনো পাইনি। তো দেখা যাক কি মাছ পাই। চিংড়ি মাছের চাষ।
আমরা কিন্তু চরের কাছাকাছি দোনটা ফেলেছিলাম নতুন মাছ আপনাদেরকে দেখাতে পারবো বলে, কিন্তু কোনো মাছই কিন্তু এখনো পেলাম না।
হাফ দন উঠে গেছে, এখনো কোনো কিছু পাইনি। আর কি হবে তার ঠিক নেই,
আজকের কষ্ট করা সার
কি হবে তা কি জানি। কোনো তো মাছ পেলাম না। আর হঠাৎ তুফান উঠে গেছে নদীতে, কি হয়।
ওই নিতে ঘুরে দেখো,
প্রচুর তুফান হচ্ছে কিন্তু নদীতে।
মাছ তো খবরই মাছের ভাগ্য খারাপ, কোনো মাছ পেলাম না। ঝড় উঠেছে বলে তাড়াতাড়ি ঝাঁপিয়ে নিচ্ছি, তা তো কোনো মাছই পেলাম না। দোনটা তাড়াতাড়ি তুলে নিচ্ছি। ওই একটা তো পারে না,
এত কষ্ট করে দোন ফেলে যদি মাছ না পাই তখন কিরকম রাগ ধরে, মানে ভাবার বিষয় শুধু।
আর কি করবো, ভাগ্যে নেই মাছ আমাদের আজকে। মাছ আছে, মাছ আছে,
মাছে ঠোকর দিচ্ছে
অনেকক্ষণ পর,
এ দোনটা এনেছে,
অনেকক্ষণ পরে কিন্তু
কই বসে ফাঁকা আছে,
না তো, দেখো তল পেছনে বসে হয়তো থাকতে পারে।
দোন টানলো তো। এই মাছ, এই তো, এ পাকিয়ে কি করেছে দেখো।
এই তো সাদা সাদা মাছ মাছ।
কতক্ষণ পর একটা মাছ সম্বল ট্যাংরা বেঁধেছে, দা আলি ফেলেছে।
সেই সম্বল টিংরা
মামা এই গামলাটা দাও তো, ছোট গামলাটা।
আজকে কিন্তু আমাদের গামলা আনতে মনে নেই।
গামলা আনতে মনে নেই, তাই জন্য মনে হয় মাছ হয়নি নাকি, বললাম
লক্ষ্মীর আড়ি, লক্ষ্মী সে আড়ি আনতে মনে নেই।
মনে নেই, সকাল সকাল চলে এসছি। আরে কতক্ষণ পর
এটা টেংরা মাছ,
একটা ট্যাংরা মাছ বউনি হয়েছে।
আট করা আছে
টানে তো বুঝতে পারছেন, মনে হচ্ছে আছে একটা।
দেখো টানো,
এই এই মাছ আছে,
মাছ আছে এখনো
এ দুটো এনেছে।
দেখো।
মাম সাইডে যাও, বন্ধুদের খুব সুন্দর করে দেখো,
হুম,
নৌকা সাইডে চলে যাও।
না না, বেশি সাইড যাওয়ার দরকার নেই, তুফান হচ্ছে।
এখান থেকে দেখা যাচ্ছে,
টানলো তো
কই
দেখো লাস্টের দিকে থাকতেও পারে তোমার।
দেখছি, ওখানে কি লাগলো দোন টানো।
দেখো
ফাঁকা তো সব।
হ্যাঁ
দেখা যায় মানে তো
খবর জালেটা কই?
খবর দিয়েছিল দেখছি, ওখানে তো বুঝতে পারছি না, মনে হলো তো দোনটা নেই। এই
এই তো, ই বাবা, এ কি বড় মাছ! তোলো তোলো, চলে যাবে কিন্তু।
এই কত বড় মাছ, ওরে বাবা রে,
বাবা কি বড় মাথাটা দেখো শুধু।
আরে সর্বনাশ,
ওরে বাবা রে, কতক্ষণ পর আমি বলছি না দোন টেনেছে, দেখ কত বড় মাছ, এ
এ বিশাল সাইজ কিন্তু।
বাবা মাছের মাথাটা দেখো শুধু, পুরো কান মাছের মতো মাথা।
বিশাল বড়, দেখ কত বড়।
এই এটা কিন্তু আলাদা ধরনের ট্যাংরা, ঠিক আছে?
হ্যাঁ ই অল্প একটুখানি বেঁধে আছে, শুধু নিচে ঠোঁটে।
বাবা
এমাম কাছ থেকে ডাকটা একটু শোনাও।
কি অবস্থা!
কি কি বাবা, ই বাবা রে, কত কষ্ট করে একটা মাছ ধরেছে।
এই লাভ দেবে।
আমি বলছি না দোন টেনেছে যেন, আমার মনে হলো খুব জোরে।
আবার দেখো দোন টানতেছি না, দেখো
ও বাবা গো, দোন আমার পেড়া সব উঠে গেছে।
সত্যি কি বড় মাছ।
আমি তো ভাবলাম কিছুই হবে না মনে হয় আজকে। যাক বন্ধুদের দুটো তো মাছ দেখাতে পারিস কষ্ট করে হলেও, আর কি হয় দেখা যাক। ঠিক আমার তো মন খারাপ হয়ে গেছে যখন তোর বাবা বলতে মাছ কোথায়, জোরে দোন টেনেছে, হাতে কেঁচা দিয়েছে, আমি বুঝতে পারি। তা যখন চারটে পাঁচটা বসে উঠে গেছে, আমি তো আর কিছুই বলতে পারছি না।
তো আমাদের কিন্তু দোনটা তোলা শেষ হয়ে গেছে। আজ কিন্তু আমরা দু পিসই মাছ পেলাম।
এ ওঠ না উঠেছে, এইটুখানি সুতো গ্রাফি দিলে হয়।
ঠিক আছে, বেশি জল না, দুটো বসে। হ্যাঁ, দোন ভোর ভোর মাছ আসছে।
কত কষ্ট করে দেয় দুটো মাছ পাইছি, দেড়শো বসি ফেলে দুটো মাছ।
চিংড়ি মাছ সংগ্রহ করলাম, তারপরে দোন দিলাম, তারপরেও যখন দুটো মাছ পেয়েছি।
আজকের কিন্তু দেড়শো বড়শি দোন ফেলে দু পিস মাছ পেয়েছি। তো মামের বাবার তো খুব মন খারাপ, মাথায় হাত দিয়ে বসেছে, এত কষ্ট করে যদি দুটো মাছ পাই তা কেমন লাগে, মন টন সব সবারই খারাপ। তা দেখা হচ্ছে অন্য কোনো পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।